এক টুকরো মুরগির মাংস পাতে নেওয়াই মানে মন ভরে এক প্লেট ভাত খাওয়া, বা এক টুকরো মুরগির মাংস প্লেটে নেওয়া মানে তৃপ্তি করে একটু পরোটা বা নান দিয়ে তৃপ্তি করে খাওয়া। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং দারুণ মজার মজার রেসিপি। আজকেও আপনাদের জন্য ইএফ কিচেন নিয়ে চলে এসেছে দারুণ মজার একটি চিকেন আইটেম, যে চিকেনটা আপনার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যারা বিশেষ করে ব্রয়লার মুরগি একদমই খেতে চান না, তারাও চাইবেন এইভাবে বারবার খেতে। আসলে আজকের এই চিকেনটা আমি খুবই সিম্পলভাবে রান্না করলেও এটা টেস্টটা কিন্তু ছিল অসাধারণ। তাই আপনাদের কাছে এটা ভীষণ ভালো লাগবে, কারণ এই রেসিপিটা আমি যখন খেয়েছিলাম তখন আমি নিজেও কিন্তু আমার নিজের রান্নার প্রেমে পড়ে গিয়েছিলাম। এতটাই দুর্দান্ত বা এতটাই মজাদার হয়েছিল, এটা দেখতেও যে এতটা সুন্দর হয়েছিল কালারটা, যে কি বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন ভুনা রেসিপিটা খুবই সহজভাবে। আর চিকেন ভুনা করার জন্য যেটা প্রথমে লাগছে সেটা হলো চিকেন। আমি এই যে চিকেনটা নিয়ে নিয়েছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম খুশি সেরকম সাইজের এরকম চিকেন কেটে নিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়েছি হাফ চা চামচ গুঁড়ো মরিচ। আমাকে প্রথমে একটু মশলাগুলো মাখাতে হবে, তার জন্য এখানে আমি আগে মশলা অ্যাড করছি। তারপর দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছু একত্রে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যতটা সম্ভব যেন খুব ভালোভাবে মরিচ এবং হলুদের গুঁড়াগুলো চিকেনের সাথে মিশে সেরকম করে মাখানো কিন্তু হয়ে গেছে। এবার চলে আসছি চিকেনটাকে ভাজার জন্য। চিকেনটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, মাখিয়ে সাথে সাথে চলে আসতে পারেন রান্না করতে। তেলটা দিয়ে দিয়েছি আগে থেকে ফ্রাই প্যান কড়াইতে, দেখতেই পাচ্ছিলেন। আর এখন আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে চিকেনগুলোকে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। একসঙ্গে পারলে একসঙ্গে ভেজে নেবেন বা দুইবারও তিনবারও ভেজে নিতে পারেন। এভাবে করে সম্পূর্ণ চিকেনটাই আমি একবারই দিয়ে দিলাম, এবার ভেজে নেব। তবে চিকেনগুলোকে অবশ্যই একটু লাল লাল করে ভাজতে হবে, এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে, কারণ লাল লাল করে চিকেনটাকে ভাজলে কিন্তু এই চিকেনটা খেতে অনেক ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন যখন একটা পিঠ লাল হয়ে গেছে উল্টিয়ে দিয়েছিলাম, আর বাকি পিঠটা লাল হওয়ার পরও কিন্তু আমি এগুলোকে একটু একটু করে তুলে নিব। আর এই দেখতে পাচ্ছেন চিকেনগুলো কতটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এই চিকেনটা আসলে এত মজাদার হয়েছিল যে আপনাদের কি বলবো, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ আমার প্রত্যেকটা রান্নাই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে বাকি তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব। দিয়ে দিচ্ছি এখানে 4 টুকরো দারচিনি, 4টা লবঙ্গ, এমনকি 7-8টা কালো গোলমরিচ। আর এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো একদম তেলে ফুটতে শুরু করে দিয়েছিল। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়েছি 3টা এলাচ। এই এলাচটাও যদি দিতাম তাহলে ফেটে যেত, কারণ এলাচগুলোকে আমাকে একটু ফাটিয়ে দিতে হতো, আর আমি ফাটাতে এটা একদম ভুলে গেছিলাম। তার জন্য এখানে আমি পেঁয়াজের মধ্যেই এলাচটাকে দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি চিকেনটা ভাজার সময় কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তাই একটু লবণটা বুঝে অ্যাড করতে হবে। আর এই যে এখন পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম হালকা ব্রেস্তার মতো হয়ে যাবে, তখনই আমার পেঁয়াজের মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি হবে পেঁয়াজ বাটা। আর এই যে পেঁয়াজ বাটাটা এখন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। প্রথমে 1 টেবিল চামচ দিলাম, তারপর দিয়েছি আরও হাফ টেবিল চামচ। এবার সম্পূর্ণ পেঁয়াজ এবং রসুন আর আদাটা ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন এবং পেঁয়াজের যে পানিটা শুকিয়ে না আসছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং আদা রসুনের কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে শুকিয়ে পানিটা। ঠিক এরকম যখনই হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ কাঠবাদাম বাটা। আপনারা চাইলে এখানে চীনা বাদাম বা পেস্তা বাদামও দিতে পারেন, কাজু বাদামও দিতে পারেন, তবে পেস্তা বাদামটা নয়। তারপর দিচ্ছি এখানে পুরো 1 টেবিল একটু বেশি হবে নারকেল বাটা। আর এই নারকেল বাটাটা দিয়ে এখন খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে এটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আপনার কষানোর উপর ডিপেন্ড করবে আপনার রান্নার টেস্টটা কত ভালো আসবে। যখনই বাদামগুলো ভালোভাবে দিয়ে কষানো হয়ে যাবে তখন এখানে আমি এক এক করে বাকি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের থেকে একটু বেশি হবে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। তবে একটি কথা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। আমার একটু চিকেনটা ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তাই চিকেনের ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার সব মশলাটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। এ পর্যায়ে পানি না দিয়ে চেষ্টা করবেন 3-4 মিনিট মশলাটাকে এইভাবেই ভালোভাবে কষানোর জন্য, তাহলে কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করবে। যখনই মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এবার পানি দিয়েও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমার মশলাটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে কালারটা, আসলে সম্পূর্ণটাই কিন্তু কষানোর কারণে। আর এটা যে কি একটা সুঘ্রাণ বেরিয়েছে কি বলবো। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা মাংস। ভেজে রাখা মাংসটা দিয়েও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর একটি কথা, এখানে কিন্তু চিকেনটা বলতে পারেন অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, তাই সেদ্ধ করতে বেশি পানির প্রয়োজন বা কষানোর প্রয়োজন নেই। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের থেকে অল্প একটু পানি হবে, সেটা আমি অ্যাড করছি, তবে পুরোটা এখনও দিইনি, বাকিটুকু অ্যাড করবো বুঝে শুনে, তাই বাকিটাও অ্যাড করে দিলাম। এই যে অল্প পানি দিয়ে অল্প আঁচে বসিয়ে রেখে কিন্তু রান্নাটা কমপ্লিট করব, কারণ চিকেনটা অলরেডি সেদ্ধ করা। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বসিয়ে রাখছি প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে কীরকম তেলটা ভেসে উঠেছে, আর এটা দেখতে যা লোভনীয় লাগছে না এখনই, আর যে কী সুন্দর একটা ফ্লেভার কি বলবো। আর যখনই এটা এরকম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচের মতো গরম মশলা উপর থেকে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দিব কিছুটা ধনে পাতা। আপনাদের কাছে দেশি ধনে পাতা থাকলে সেটা দিতে পারেন, তবে আমি এটা বিলাতি ধনে পাতাটাই দিয়ে দিচ্ছি, কারণ এটাই এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দিব 5 মিনিট। আর 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিকেনের কালারটা শুধু দেখেই মনে হবে এখনই খেয়ে ফেলি, এতটাই দেখতে লোভনীয় আর এতটাই টেস্টি হয়েছে। এভাবে করে আমি সবটুকু চিকেন সুন্দরভাবে একটি প্লেটে ঢেলে নিচ্ছি, আর আপনাদের দেখানোর জন্য একটু পরেই ফিরে আসছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজার অসাধারণ একটি চিকেন ভুনা রেসিপি, যেটা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। চাইলে সাদা ভাত, পোলাও, রুটি বা পরোটা বা বলতে পারেন নান রুটি, মেহমানদারের আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা একদম কম যাবে না। অনেক রকম রেস্টুরেন্টে চিকেন রোস্ট ফ্রাই হয়তো বা করেন, কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার মনে হয় আপনার অনেক রকম চিকেন আইটেমের মধ্যে এই চিকেনটা আপনার সব থেকে বেস্ট হবে। যে একবার খাবে সে আপনার প্রশংসা করতে একদম বাধ্য। তাই কোনো রকম চিন্তা না করে এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু জানাতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, কারণ EF kitchen সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।